ইন্ডিয়াকে আমরা কিভাবে শিক্ষা দিতে পারি? দেখেন, ইন্ডিয়ার সাথে যুদ্ধ করে আমরা ইন্ডিয়াকে শিক্ষা দিতে পারবো না, কারণ ইন্ডিয়ার সাথে যুদ্ধে জয়লাভ করার মতো কোনো অস্ত্র বা সামরিক শক্তিও আমাদের নেই। সেটা তো 15.5 বছরে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন হুট করে চাইলে আমরা সামরিক শক্তি দিয়ে, আমাদের অস্ত্র দিয়ে আমরা যুদ্ধ করে ইন্ডিয়ার সাথে টিকে থাকতে পারবো না। তো ইন্ডিয়াকে আমরা একটা ওয়েতে শিক্ষা দিতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশে ইন্ডিয়া যতগুলা ইস্যু নিয়ে নাক গলাইছে সবগুলাতেও সংখ্যালঘু। ইন্ডিয়া বাংলাদেশে একটা ইস্যু নিয়েই আসতে পারবে, সেটা হচ্ছে সংখ্যালঘু ইস্যু। এছাড়া কোনো ইস্যু কিন্তু ইন্ডিয়ার সামনে নাই। একটা কার্ডই আছে, সে সংখ্যালঘু কার্ড। আপনারা সিকিমের ইয়া পড়বেন ইতিহাস, যে সিকিম কিভাবে ইন্ডিয়ার হইল। ইতিহাস পড়লে আপনারা জানতে পারবেন যে সিকিম কিভাবে ইন্ডিয়ার হইল। এই সংখ্যালঘু ইস্যু দিয়েই কিন্তু সিকিম দখল করছিল ইন্ডিয়া। খোঁজ নিয়ে দেখবেন, ইতিহাস পড়বেন। যাই হোক, তো বাংলাদেশে যে ব্যাপারটা, বাংলাদেশে এই সংখ্যালঘু ইস্যুর উপর ভর করে কিন্তু ইন্ডিয়া বারবার ফিরে আসে। আপনারা এটা ভালো করেই জানেন। আপনারা জানেন যে স্বৈরাচারিণী শেখ হাসিনা যে বর্বর নির্যাতন 15.5 বছরে চালাইছে, তারপরেও ইন্ডিয়া কেন মানে একতরফা সাপোর্ট করে গেছে? কারণ ইন্ডিয়া চাইছিল তাদের গৃহপালিত একজনকে বসাবে, যা বলবে তাই শুনবে, এটার জন্য। তো সেটাই করছে 15.5 বছরে। এবং ওদের তো প্ল্যান ছিল যে আমরা সিকিমের মধ্যে তো বাংলাদেশ দখল দিবই, সেটা 41 সাল পর্যন্ত রাখতে পারলে বিরোধী দল বলে কিছু থাকবে না, 47 সালে আমাদের এমনি দিয়ে দেবে, বিভিন্ন মেকানিজম করে নিয়ে নেবে। এই প্ল্যানটা ছিল। কিন্তু ওদের তো হঠাৎ করে একটা মাথার উপর মনে করেন যে আকাশ ভেঙে পড়ছে। এখন ইন্ডিয়া তো পাগল হবে, এটা স্বাভাবিক। এখন ইন্ডিয়া এই সংখ্যালঘু ইস্যুকে ভর করে বাংলাদেশে আসে। এই সুযোগটা কে করে দেয়? বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে, ইসকন, এরা এই সুযোগটা করে দিচ্ছে ইন্ডিয়াকে। সবটা সময় বাংলাদেশে সংখ্যালঘুরা আন্দোলন করে, বিশেষ করে 5 তারিখের পরে বাংলাদেশে আমি জানি না, আমার এলাকায় কোনো মন্দিরে হামলা হয় নাই, কোনো হিন্দু বাড়িতে হামলা হয়নি। যতগুলা ম্যাসাকার ঘটনা ঘটাইছে 5 তারিখের পরে, সবগুলাই কিন্তু ইন্ডিয়ার পরিকল্পিতভাবে ঘটাইছে এবং আওয়ামী লীগ ঘটাইছে। যদি বিরোধী দল জামাত বিএনপি ঘটাবে, তাহলে মন্দির কেউ পাহারা দিবে না। এখন আমার টপিক এটা না যে আমরা কিভাবে শিক্ষা দিতে পারি, যেহেতু বারবার করে এই সংখ্যালঘু ইস্যু নিয়ে সামনে আসে, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়াকে শিক্ষা দিলে, যদি আপনি ডিরেক্ট ইন্ডিয়াকে ইন্ডিয়ার পণ্য বয়কট করেন, সেক্ষেত্রে ইন্ডিয়ার শিক্ষা হবে না। কিন্তু শিক্ষা আপনার দেশের থেকে দিতে হবে। সেটা কিভাবে? সংখ্যালঘু যারা বলতেছে নিজেদের সংখ্যালঘু দাবি করে, আমরা কিন্তু সংখ্যালঘু হিসাবে মনে করি না। যারা হিন্দু ধর্মে যারা ব্যবসা করে, বিশেষ করে ওরাই তো বেশি চুলকাচুলকি করতেছে। দেখা গেলো 50 জনের ভিতর, মানে 100 জনের ভিতর 50 জন এই ইসকনের পক্ষে কথা বলতেছে ওপেনে, আর গোপনে কিন্তু সবাই এই ইসকনকে সাপোর্ট করতেছে, ইন্ডিয়াকে সাপোর্ট করে, কারণ ইন্ডিয়া ছাড়া তারা কিছু বোঝে না। তো আমরা কি করতে পারি? ইন্ডিয়ান পণ্য বয়কট না করে এদের ব্যবসা প্রতিষ্ঠান বয়কট করি।
তাহলে এরা শিক্ষা পাবে। শিক্ষা পেয়ে পরবর্তীতে দেখা গেলো ইন্ডিয়া যদি সংখ্যালঘু ইস্যুটা সামনে আনে, তাহলে কি করবে? দেখবেন যে অর্ধেক গেছে ইসকনের পক্ষে, অর্ধেক বাংলাদেশের পক্ষে স্লোগান দিবে, আন্দোলন করবে যে না, আমরা বাংলাদেশে ভালো আছি। কারণ তাদেরকে একটা শিক্ষাটা ধাক্কা দেওয়ার প্রয়োজন আছে, কারণ তারা এই দেশে খায়, এই দেশে ঘুমায়, ইন্ডিয়ার গুণগান গায়। ব্যবসা প্রতিষ্ঠান বয়কট বলতে কি বোঝায়? আপনার বাজারে ধরেন 10টা দোকান আছে, পাঁচটা হিন্দুদের, পাঁচটা মুসলমানের। পাঁচটা হিন্দুদের দোকান থেকে কিছু কিনবেন না, মুসলমানের দোকান থেকে কিনবেন, অটোমেটিক শিক্ষা পেয়ে যাবে।